প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয়ে ইমানুয়েল কান্টের দর্শনের একটি অন্যতম ধারণা শর্তহীন আদেশ বা categorical imperative. Critique of Pure Reason এই গ্রন্থের শেষের দিকে কান্ট এই শর্তহীন আদেশের বিষয়ের উল্লেখ করেছেন। এরপরে প্রকাশিত তার Foundation of the Metaphysic of Morals এবং ক্রিটিক অফ প্র্যাকটিক্যাল রিজন এই দুটি গ্রন্থে তিনি এই বিষয়টির ব্যাখ্যা দিয়েছেন, অর্থাৎ ক্যাটেগরিক্যাল ইম্পারেটিভের। Foundation of the Metaphysic of Moral গ্রন্থে কান্ট যে বিষয়টির আলোচনা করেছেন, তিনি তার নাম দিয়েছেন কাণ্ডজ্ঞানের নৈতিকতা। সেখানে তিনি বলেছেন যে সদিচ্ছা ছাড়া আর কোনো কিছুকে সম্পূর্ণ ও নিরপেক্ষভাবে শুভ বলা যায় না। অর্থ, স্বাস্থ্য, জ্ঞান প্রভৃতি যেসব বস্তুকে আমরা শুভ বলি তারা সব সাপেক্ষ শুভ, অর্থাৎ কোনো বিশেষ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এগুলিকে আমরা উপায় হিসাবে ব্যবহার করি বা এগুলো উপায় হিসাবে প্রয়োজন হয়। অশুভ উদ্দেশ্য ও অশুভ উপায় ব্যবহার করা হলে এরা অশুভে পরিণত হয়, কিন্তু সদিচ্ছা যে কোনো পরিস্থিতিতে এবং কোনো রকম শর্ত ছাড়াই সৎ। এর দ্বারা কান্ট যা বোঝাতে চাইছেন তা হলো এই যে যে মানুষের কর্ম বা আচরণের মূল উদ্দেশ্য যদি সৎ বা বিশুদ্ধ না হয় তাহলে তার আচরণের নৈতিক দিক থেকে যথার্থ বা মূল্যবান তাকে তা কিন্তু বলা যাবে না। কান্ট আরও বলেছেন যে যথার্থ বলে চিহ্নিত হতে গেলে ব্যক্তির আচরণকে অবশ্যই তার কর্তব্য বোধ থেকে উদ্ভূত হতে হবে, অর্থাৎ প্রজ্ঞাসম্পন্ন সৎ ও নৈতিক মানুষ আবেগ বা প্রবৃত্তির দ্বারা চালিত না হয়ে দায়িত্ব ও কর্তব্যবোধের দ্বারা পরিচালিত হবেন। এর থেকে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে কর্তব্য কাকে বলে? এর উত্তরে কান্ট বলেন যে কোনো সার্বিক নীতি অনুসারে কাজ করাই হলো কর্তব্য। কর্তব্য অনুমোদিত কাজের মূল্য সেই কাজের পরিণতিতে নয়, উদ্দেশ্যের মধ্যেই নিহিত থাকে। উদ্দেশ্য যদি সৎ ও সার্বিক নীতির ওপর প্রতিষ্ঠিত হয় তাহলে যে কোনো কাজ নৈতিক বিচারে মূল্যবান বলে স্বীকৃত হবে। এর থেকে আবার একটি প্রশ্ন ওঠে যে তাহলে সৎকর্ম বা আচরণের মৌলিক নীতিটি বস্তুত কী?
উত্তরে কান্ট একে শর্তহীন আদেশ নামে অভিহিত করেছেন। এই শর্তহীন আদেশই যথার্থ আচরণের অকাট্য নিয়ম। এই নিয়ম অনুসারে কোনো একটি পরিস্থিতিতে অন্য সকলে যে আচরণ করবে বলে আমরা আশা করি, আমাদের নিজেদেরও ঠিক একই আচরণ করা বাঞ্ছনীয়। এর অর্থ হল যথার্থ নৈতিক আচরণ একটি সার্বিক সূত্রের ওপর প্রতিষ্ঠিত। এই সূত্রের প্রথম নির্দেশটি হল, এমন নিয়ম অনুসারে কাজ করো যে নিয়মকে তুমি একটি সর্বজনীন নিয়মে পরিণত করতে ইচ্ছা করতে পারো। কান্টের এই সূত্র অভিজ্ঞতালব্ধ নয়। তিনি যে সার্বিক আদেশ ও কর্তব্যবোধের কথা বলেছেন তা অভিজ্ঞতার ফলশ্রুতি নয়। তার মতে ঠিক ও বেঠিক, উচিত ও অনুচিত প্রভৃতি সম্পর্কে আমাদের মনে যে বোধ রয়েছে তাকে কোনোভাবেই ব্যক্তি মন নির্ভর বা অভিজ্ঞতা প্রসূত বলা যায় না। এর বোধ সার্বিক এবং ঘটনাবলী যখন ঘটে তখন আমরা এদের ওপর এই বোধকে বাইরে থেকে আরোপ করে থাকি। এর ভিত্তি ইচ্ছার প্রায়োগিক উপাত্তে নয়, বরং ইচ্ছার প্রাকসিদ্ধ অর্থাৎ এপ্রায়োরাই কনস্ট্রাকশনে, প্রাকসিদ্ধ গঠনে। ইচ্ছার এই যে গঠন বলতে কান্ট ব্যবহারিক বুদ্ধিকেই বুঝিয়েছেন, প্র্যাকটিক্যাল রিজনকে। মানুষের নৈতিক আচরণ প্রায়শই অব্যবহিত বাসনা ও ক্ষুদ্র স্বার্থের দ্বারা এমনভাবে বাধাপ্রাপ্ত হয়ে থাকে যে এখানে যুক্তি কখনো পূর্ণ প্রভাব বিস্তার করতে পারে না। একই কারণে সদিচ্ছা কখনো তার পরিপূর্ণ বিশুদ্ধতা নিয়ে মানুষের আচরণে প্রতিষ্ঠা লাভ করে না। এটি একটি অবাস্তবায়িত আদর্শ রূপেই মানুষের অভিজ্ঞতা ও আচরণে আবির্ভূত হয়। আদেশ দুই প্রকারের হতে পারে। আদেশ কোনো আচরণকে নতুন কোনো উদ্দেশ্যের উপায় হিসাবে অনুমোদন করতে পারে, কিংবা আমাদের এমন আচরণ করতে আদেশ করতে পারে যে আচরণ কোনো উদ্দেশ্যের উপায় নয়, বরং নিজেই নিজের লক্ষ্য। পরবর্তী ক্ষেত্রে আমরা যে আদেশ অনুসারে আচরণ করছি, কান্ট তারই নাম দিয়েছেন শর্তহীন আদেশ। যথার্থতার জন্যই যথার্থ কাজ করা যেহেতু সব মানুষের কর্তব্য, সুতরাং এমন নিয়ম অনুসারে কাজ করো যে নিয়মকে একটি সর্বজনীন নিয়মে পরিণত করতে তুমি ইচ্ছা করতে পারো। এই সূত্রটিকেই আমরা কিন্তু অনুসরণ করছি। যথার্থ কর্ম কি তা সঠিকভাবে স্থির করতে না পারলে যথার্থ কাজ করার নির্দেশ দেওয়ার কোনো অর্থ হয় না।
তাহলে মানুষের মেজাজ, বাসনা, পরিস্থিতির বিভিন্নতা সত্ত্বেও সর্বকালের সর্বস্থানের সব মানুষের ক্ষেত্রে প্রযোজ্য ও সকলের পক্ষে বাধ্যতামূলক কোনো আচরণ আবিষ্কার করা কি সম্ভব? কান্টের মতে তা সম্ভব। কান্ট বলেন, নৈতিক আচরণ মানেই অন্যান্য মানুষের লক্ষ্যে পরিচালিত আচরণ। মানুষ মাত্রই বিচার বুদ্ধি সম্পন্ন এবং বুদ্ধিমান সত্তা হিসাবে প্রত্যেকেই নিজ নিজ কল্যাণ খুঁজে পায় তার প্রকৃতির সচেতন বাস্তবায়নের মধ্যে দিয়ে। প্রজ্ঞাবান মানুষ শত মূল্যের অধিকারী। আমরা প্রত্যেকেই নিজের মধ্যে যে মূল্য লক্ষ্য করি, অন্যের মধ্যেও সেই মূল্য স্বীকার করাই নৈতিক আচরণের ভিত্তি। যে সূত্র নৈতিক আচরণের এই নির্দেশ বহন করে তা এরকম: এমনভাবে কাজ করো যেন তুমি এই কাজে নিজের বেলায় হোক আর অন্যের বেলায় হোক, প্রত্যেক ক্ষেত্রেই মানবতাকে একটি লক্ষ্য হিসাবে দেখতে পারো, উপায় হিসাবে নয়। এটি হলো নৈতিক ক্রিয়ার মূল সূত্র। আচরণের এই নিয়ম আমাদের কোনো বিশেষ পছন্দ অপছন্দ, কামনা বাসনা কিংবা উদ্দেশ্যের দ্বারা চালিত নয়। একে আমরা পেয়ে থাকি প্রজ্ঞার স্বরূপ থেকে, আর এজন্যই তা অভিজ্ঞতা নির্ভর নয়, তা অভিজ্ঞতা পূর্ব। ইচ্ছার দিক থেকে বলতে হয় যে কোনো রকম বাহ্য উদ্দেশ্য সাধন নয়, কেবল নিজের নিয়ম ও নিজের আদেশ জারি করাই নৈতিক ও বৌদ্ধিক ইচ্ছার কাজ। এই ইচ্ছার সাথে ব্যবহারিক প্রয়োজন বা স্বার্থের কোনো সম্পর্ক নেই। শুভ ইচ্ছার সাথে যে দায়িত্ববোধ জড়িত তা স্ব আরোপিত, অর্থাৎ নৈতিক ইচ্ছা কোনো বাহ্য শক্তির দ্বারা নয়, তার নিজের দ্বারাই পরিচালিত, নিয়ন্ত্রিত। আর নৈতিক ইচ্ছার বিধি নিয়মও তার নিজের দ্বারাই প্রণীত। এজন্যই নৈতিক ইচ্ছাকে কান্ট স্বাধীন ইচ্ছা বলে অভিহিত করেছেন। কান্ট বলেছেন, আমরা যখন নৈতিক প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে কাজ করি, তখন আমরা মনে করি যে আমরা কেবল পৃথিবীর নাগরিক নই, বরং একটি উদ্দেশ্যের রাজ্যের নাগরিক। আমরা একদিকে এই উদ্দেশ্যের রাজ্যের প্রজা ও রাজা, এবং এখানে আমরা আমাদের আচরণের নিজেদের প্রণীত আইনের প্রতি আস্থাশীল এবং অনুগত। এইসব উদ্দেশ্যের সাথে কোনো প্রকার আরোপ কোনো প্রকার আপোষ করা যায় না। এরা স্বকীয় মূল্যের অধিকারী। নৈতিক কর্মের এমন একটি শত মূল্য বা মর্যাদা রয়েছে যেটিকে আমাদের নিজেদের আত্মসম্মান বিসর্জন না দিয়ে বিনিময় করা যায় না। এই জন্যই প্রকৃতি জগতে আমরা যে কার্যকারণ নিয়ম দেখতে পাই, সদিচ্ছার কার্যাবলী সেই নিয়ম দ্বারা প্রভাবিত নয়। ইচ্ছার প্রেরণা ও কর্মশক্তি আসে শর্তহীন আদেশ থেকে। এই শর্তহীন আদেশ থেকে যে নৈতিক আচরণের উদ্ভব, তার মূলে রয়েছে অতীন্দ্রিয় আত্মা।
এই আত্মার অধিষ্ঠান এক অতীন্দ্রিয় জগৎ। অতীন্দ্রিয় জগৎ থেকে এই অতীন্দ্রিয় আত্মা ইন্দ্রিয় জগতের বিচিত্র কর্মস্রোতে কিভাবে হস্তক্ষেপ করে এবং প্রাকৃতিক কার্য ও কারণে এই আত্মা কিভাবে স্বাধীন কর্মের অবতারণা করে তা কিন্তু আমরা জানি না। কিন্তু তবুও আমরা নিরন্তর এমনভাবে কাজ করে যাচ্ছি যেন আমাদের ইচ্ছা স্বাধীন এবং আমাদের স্বচ্ছন্দে এর গতি প্রকৃতি পরিচালিত এবং নিয়ন্ত্রিত করতে পারি। বিষয় হিসাবে মানুষের স্বাধীনতা এমন একটি জিনিস যাকে যুক্তি দিয়ে প্রমাণ করা যায় না, তবু নির্বিচার সংশয়বাদের বিরুদ্ধে আমরা একে যুক্তি দিয়ে সমর্থন করতে পারি। এইভাবেই কান্ট তার দর্শনে এই শর্তহীন আদেশ বা ক্যাটেগরিক্যাল ইম্পারেটিভের স্বরূপ বর্ণনা করেছেন এবং প্রয়োজনীয়তা, গুরুত্ব আমাদের সামনে তুলে ধরেছেন। কান্টের দর্শনের এই আলোচনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, মনোযোগ সহকারে বারংবার দেখো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের এপিসোডের আলোচনা কান্টের দর্শনের শর্ত শর্তহীন আদেশ এই বিষয়ে আমরা এখানেই শেষ করছি।